السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وموالاه إنما وليكم الله ورسوله والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون এখন এতক্ষণ পর্যন্ত আল্লাহ নিষেধ করছেন যে এদের সাথে ওয়ালা করা যাবে না তাই তাহলে ওয়ালা কার সাথে করতে হবে সেই নীতিমালা এই পঞ্চান্ন নম্বর আয়তে ওই নীতিমালা দিচ্ছেন তোমাদের ওয়ালি তোমাদের বন্ধু তো হবে শুধুমাত্র এরাই এক নম্বরে কে আল্লাহ ইমানদারের প্রথম বন্ধু হবে ওয়ালা হবে কার সাথে আল্লাহ রব্বুল্লা আলমিনের তাইলে দুনিয়াতে যত মুমিন আছে সবাই আল্লাহর কি অলি আল্লাহর বন্ধু দুই একজন খালি নির্দিষ্ট করে আল্লাহর বন্ধু না ইমানদার সকলেই আউলিয়াউল্লাহ যত ইমানদার আছে সবাই কি কী আউলিয়াউল্লা সবাই আল্লাহর বন্ধু সুরা আল কারা দুশত সাতান্ন আয়াত আল্লাহ আল্লাহ সকল ইমানদারের ওয়ালি সকল ইমানদারের বন্ধু সকল ইমানদারের বন্ধু হলেন আল্লাহ অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিনের সাথে সকল ইমানদারের বেলায়ত আছে বন্ধুত্ব আছে তাহলে আপনারা সবাই কি আল্লাহর ওলি তো নাকি অনেকে ভয়ে স্বীকার করে না আমি বাংলাদেশে অনেক জায়গায় মাহ পিলে গেলে জিজ্ঞাসা করি অলি কে কে আছেন কেউ হাত তোলা ভয় একজন আল্লাহর অলি নেই কারণ আমাদের ভিতরে একটা ভুল ধারণা ভুল কনসেপ্ট ঢুকাই দেওয়া আছে যে শুধু কিছু মানুষ আল্লাহর অলি আর বাকি সব আল্লাহর অলি না আপনি যত আমল করেন যত চেষ্টা করবেন যা কিছু করবেন তো আপনি আল্লাহর অলি হইতে পারবেন আর ওই লোক যদি সৌর হয় সন্ত্রাসীও হয় তারপরে করো হয় তাও সে আল্লাহর মানে এই ভুল ধারণাগুলো মানুষের মধ্যে ঢুকানো এই জন্য আরব দেশে নির্দিষ্ট করে কোনো আল্লাহর অলি নেই দেখবেন পুরা আরব দুনিয়া খুঁজে দেখবেন সৌদি আরব তারপরে কাতার কুয়েত বাহারাই আরব দেশ যেগুলো আছে এগুলোতে ঘুরে ঘুরি দেখেন কোথাও সুনির্দিষ্ট করে অলির দরবারও নেই আল্লাহরলির মাজারও নেই